কি গো, ব্লগিংটা আবার শুরু করলে? বাহ, তোমাদের ব্লগিংগুলো কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। এই কথাটা শুনে মনটা যতটাই ভালো লাগে, বলতে ইচ্ছে করে ব্লগিংটা তো আমাদের পেশা নয় গো, এটা আমাদের এখন একদম নেশায় পরিণত হয়েছে। অনেক দিনের ক্লিপ ছিল, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। এটা সেই North Bengal যাওয়ার ক্লিপ, প্রায় পাঁচ থেকে ছ মাস আগের। মাঝে মধ্যেই মাথাটা পুরো খারাপ খারাপ লাগে, তাই একটু রিফ্রেশমেন্টের জন্য বেরিয়ে পড়ি নিজেদের মতো করে আনন্দ করতে।
যেখানে যাই নারকেল নিয়ে পড়ে যায়।
আচ্ছা, ঢেকি যেখানেই যাক না কেন সেখানে কিন্তু সে ধানই ভাঙে, আর আমি যেখানে যাই না কেন শুধু নারকেলই খুঁজি। নারকেল একবার দেখতে পেলে না আমার পা সরে না আমার চোখ সরে। যাই হোক, আমার কথা এখন ছেড়েই দিলাম। নারকেল খেতে খেতে তোমাদের সাথে আবার শেয়ার করি আমরা আছি এখন কোথায়।
হুম, কাকু আবার ছাড়িয়ে দিলেন না।
আমরা এখন রায়গঞ্জে আছি। রায়গঞ্জের ওপর দিয়েই যাচ্ছি Siliguri. তো এখানে এক কাপ অফ নারকেল নিয়ে আমরা রওনা দিলাম Siliguri র উদ্দেশ্যে। প্রত্যেকবার যখন এই কুলিক ফরেস্টের উপর দিয়ে যাই, কি একটা ভালো লাগা, অদ্ভুত একটা ভালো লাগা কাজ করে। কোনোদিন আমি ভেতরে যাইনি, তবুও বাইরে থেকে গেলে যেন মনটা একদম জুড়িয়ে যায়। আর এখন যাচ্ছি পুরো দুপাশ ভরে সবুজ আর সবুজ দেখতে দেখতে, অনেকটা গল্প করতে করতে আর অনেকটা আনন্দ করতে করতে এখন দাঁড়িয়ে আছি দিদির বাড়ির জন্য। দিদির বাড়িতে একটু নেমেছিলাম, দেখা করে বেরোতে বেরোতে দেখো পুরো সন্ধে হয়ে রাত গড়াতে চললো। একবার গল্প শুরু হলে সেই গল্প তো আর শেষই হয় না। এখান থেকে Siliguri মাত্র আর নাইনটি সেভেন কিলোমিটার। কী করে যে চলে যাচ্ছে সময় বুঝতেই পারছি না। গাড়িতে পুরো ক্যামেরা সেটিং করে রেখেছি, চারিদিকে কি হচ্ছে, মানে দুই আউটলেটে আমার কি হচ্ছে সেটা দেখতে দেখতে Siliguri এখন পৌঁছে গেলাম। এখন আমার সেই ছোট্টবেলার বান্ধবীটির বাড়িতে। আর এরা দুজনে কি খেলছে দেখো। রাত্রেবেলা কিন্তু আর ব্লগ করিনি, পরের দিন সকাল হতেই ফ্রেশ হয়ে সবাই মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি বাইরে ঘোরার উদ্দেশ্যে। কোথায় যাব কি যাব কিচ্ছু জানি না, কিন্তু ভাবলাম শুধু ঘুরতে যেতে হবে। আচ্ছা বলুন তো, কারা কারা চিনতে পারছেন এই রাস্তাটা? এর আগেও কিন্তু বহুবার আপনারা দেখেছেন আমার ব্লগে এই রাস্তাটা, কারণ এর আগেও আমরা এখানে এসেছি। আর ইনাকে দেখুন কেমন রাস্তার ধারে বসে আছে আর আমাদের welcome করছে কিন্তু। আর রাস্তাতে প্রচুর ভিড় ছিল, কি জানি কোনো একটা পুজো ছিল, তার জন্য চাঁদা টাদাও তুলছিল সবাই, তাই বারবার গাড়ি আটকাচ্ছিল। আর পৌঁছতে আমাদের যথারীতি লেট হয়েছিল। আমরা গেছি Gazoldoba য়। কত রকমের ফ্রাইড আইটেম সব রয়েছে, প্রচুর প্রচুর মাছ ভাজা, প্রচুর জিনিসপত্র আছে। আমরা কিন্তু সবগুলো ট্রাই করিনি, কারণ এর আগের অভিজ্ঞতা খুব একটা ভালো নয়, তাই বেছে বেছে আমরা কিছু জিনিসই নিয়েছিলাম।
কই জল তো শুকিয়ে গেছে।
বন্ধ করে দিয়েছে ওই সাইডটা।
ও
সেটা বন্ধ করো।
এই দেখে দেখে।
যদি এখনই খুলে না, সাং সাং করে জল।
সকালের শুরুটা ডাবের জল দিয়েই করা হলো। সকালবেলা অনেকটা ডাবের জল খেয়ে তারপরে খেয়েছিলাম বোরলি মাছ ভাজা, একদম ফ্রেশ ছিল তাই নেওয়া। ও সঙ্গে আবার মোমোও খেয়েছিলাম, স্টিম মোমো, ভেজ স্টিম মোমোই ছিল মনে হয়, খুব একটা মনে পড়ছে না এখন কি খেয়েছিলাম। আর এইদিকে একদম ফ্রেশ বোরলি ফ্রাই, খুব ভালো লাগছিল খেতে। আর এদিকে ডাবের মালা দেখো, কত ডাবের শ্বাস। এখান থেকে ডাব টাব খেয়ে আমরা বেরিয়ে পড়লাম মূর্তির উদ্দেশ্যে। মাঝখানে অনেকটা গল্প করতে করতে যখন আমরা যাচ্ছিলাম, মাঝখানে গাড়ির মধ্যে তোমাদের দেখাচ্ছি কি কি অবস্থা হয়েছে। হাসতে হাসতে পুরো চোখে জল, মুখে জল, একাকার অবস্থা। সত্যি স্মৃতিগুলো মনে পড়লে বড্ড মিস করি দিনগুলোকে। আবার ঠাকুরকে বলি যে খুব তাড়াতাড়ি যেন এই দিনটা আবার ফিরে আসে, একই জায়গায় না হলেও অন্য জায়গায়, অন্য কোথাও।
বসবো একটা জায়গায়, দাঁড়া না। ও ওহো, লোকালটা চ্যাংরা বান্দা। আমি বলছি ভিস্তাডোম হে
মা, রুদ্রকে একটু খাইয়ে দাও না।
কাকে খাইয়ে দিচ্ছি রে।
রুদ্রকে এদিকে কি জঙ্গল?
জঙ্গল বাবা।
এগুলো এগুলো সবই ফরেস্ট। প্রণাম কর।
আর এখন আমরা Lataguri পেরিয়ে মহাকাল মন্দিরের কাছে এসে দাঁড়িয়েছি।
ওই প্রণাম কর, প্রণাম কর।
অনেক দিন আগেও একবার এসেছিলাম, প্রায় আমার দু তিনবার আসা হয়ে গেছে। এবারটা আর নামিনি, উপর থেকেই প্রণাম করে আমরা আবার বেরিয়ে যাব। কি ভালো দেখো মন্দিরটা, যারা গেছো তারা হয়তো জানো, খুব সুন্দর একটা শান্ত পরিবেশ আর খুব মন ভালো করে দেওয়ার একটা জায়গা। এখানে অনেকটা সময় কাটিয়ে আবার বেরিয়ে পড়লাম জঙ্গলের মাঝখান দিয়ে সেই মূর্তি নদীর ধারে। এর আগেও অনেকবার এসেছি, কিন্তু যতবারই আসি মনে হয় নতুন করে দেখছি। আমাদের এই ঘোরার জুটিটা কিন্তু খুব ভালো। কেন বলছি শোনো, আমার যে বান্ধবী তন্নি, তার মা আমাদের কিন্তু ছোটোবেলার শিক্ষিকা। ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন অবধি আমি কিন্তু তার কাছেই পড়াশোনা করেছি স্কুলে। এবার বড় হওয়ার সঙ্গে সঙ্গে কেমন পরিবর্তন হয় দেখো। আর এই মুহূর্তে দাঁড়িয়ে উনি কিন্তু খুব ফ্র্যাঙ্ক হয়ে গেছেন, কারণ এখন সমস্ত কথা আলোচনা করা যায়, ফ্রিভাবে মেশা যায়। আগে যেমন একসময় দেখে প্রচণ্ড ভয় পেতাম, সেই লাঠি আর সেই ক্লাসে আসার চোখ রাঙানি এখনও মনে পড়ে। ওরে বাবা রে, কী সব দিন গেছে। আর এখন একদম my dear. তো সবাই মিলে আমরা ঘুরতে এসেছি, সঙ্গে কিন্তু গোপুসোনাও এসেছে। তাকে আর খুব একটা ভালো করে দেখানো হয়নি, কারণ ছোট ছোট ক্লিপ নেওয়া হয়েছিল, এর মধ্যে আর সব কিছু এঁটে আসেনি। তবে সবাই মিলে প্ল্যান করেছি নেক্সট বার এলে কিন্তু স্নানটাও করে যাব।
এত ভালো ঠান্ডা জল আর এত সুন্দর পরিবেশ, খুব ভালো একটা লাগা কাজ করে। এখানকার যে ব্রিজটা দেখছো, এটা কিন্তু কিছুদিন আগে যে ওই সিকিমের যে বড় ধস নামলো, প্রচুর বন্যা হলো, তখনই এই ব্রিজটাও সঙ্গে করে নিয়ে গেছে তারা। এখন নতুন করে আবার কনস্ট্রাকশনের কাজ চলছে। এবার খুব বাবান বদমাইশি করছিল, এবার কিছুতেই উঠতে চাচ্ছিল না, ওকে পাজা তোলা করে নিজে উঠছিলাম। জলের তলে কিন্তু ভালো স্লিপও ছিল, জলটা যেমন ঠান্ডা, উঠতেও ইচ্ছে করছিল না, আবার ভয়ও লাগছিল কখন যে সর্দি কাশি সবই লেগে যায় তাই কে জানে। এতক্ষণে আমাদের খেলাধুলা সমস্ত কমপ্লিট, এবার কিন্তু আমাদের বাড়ি ফেরার পালা। ওমা, ওটা তো বলাই হয়নি। এদিকে কিন্তু সকালে শুধু ডাব খাওয়া, তারপরে পেটের মধ্যে ইঁদুর লাফালাফি করছে। এখান থেকে সেরে চটপট আমরা যাব খাবারের কোনো দোকান খুঁজতে। শুনলাম মালবাজারে নাকি খুব ভালো কটা খাবারের দোকান আছে, মানে পায়েস হোটেল আছে। তো সেখানে গিয়ে আজকে লাঞ্চটা সারবো, সেই রকমটাই ঠিক হয়েছে। এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এবারে চালসা হয়ে সোজা মালবাজার। গাড়ি ছুটছে আর এদিকে পেটের ভিতরে ইঁদুরটা যেন তত জোরেই লাফ দিচ্ছে। আমরা অনেক খোঁজাখুঁজি, অনেক আলোচনা করার পর এই দিক ওই দিক ঘুরে অবশেষে এলাম হোটেল অভিরুচিতে। সেখানকার খাবার ভীষণ ভালো ছিল, এক কথায় দুর্দান্ত। আমরা নিয়েছিলাম মাটন থালি, চিতল মাছের থালি, ইলিশ মাছ, চিংড়ি মাছ, সব কিছু আর বাদ দেওয়া হয়নি। আর কিছু দেখানোও হয়নি তেমনভাবে, কারণ কি প্রচণ্ড খিদে পেয়েছে তোমাদের বললামই। আর সেই দিন দুপুর তিনটের পর থেকে ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার ম্যাচ ছিল, আর সে কি উত্তেজনা, পুরো খাচ্ছি আর চিৎকার করে করে খেলা দেখছি। খাওয়া দাওয়া অবশেষে শেষ, আর আইসক্রিম নিয়ে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর সারাদিনে কী কী করলাম পুরোটা তো একটা ব্লগে তুলে ধরা সম্ভব না, তাই পরের পার্টটা এর পরের ব্লগে আসছে। আর এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, শেয়ার অ্যান্ড ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।